কালকে মন্দিরা আমাকে এইভাবে স্মরণ করেছে আর আমি ওভারলুক করে গেছি, কারণ কালকে মন্দিরার ভিডিওটা আমি দেখতে পারিনি। তো আমাকে রাত্রিবেলায় আমার মাম্পি আমার মাম্পি বুনু আমাকে মনে করিয়ে দিল যে দেবশ্রীদি তোমার কথার উত্তর দিয়েছে, তোমার কথা রেখেছে। তাই আমি রাত্রিবেলা ভাবলাম যে দেখি তো মন্দিরা আমার কথা কি রেখেছে। দেখেছিলাম এক একবার ওই এক ঝলক দেখেছিলাম কাজ করতে করতে, কিন্তু পুরোপুরি দেখিনি। দেখেছিলাম যে মাকে জিন্স পরিয়েছে, কিন্তু ওই পুরোপুরি ভালোভাবে দেখিনি। মানে ওর ভিডিওটা নিয়ে মানে আমার কথা যে রেখেছে সেটা আমার মাথায় ঢুকেনি, কিন্তু এটা আমাকে মাম্পি বলেছে। তো আমি দেখলাম আরে বাস আরে বাস, মাকে জিন্স আর টপ মানে কুর্তি পরিয়েছে টপের বদলে। তো চলো মন্দিরা আমার কথা রেখেছে, কারণ আমি বলে গেছিলাম আগের দিনের ভিডিওতে যে মন্দিরা যেদিনকে জিন্স আর টপ পরে সারাদিন ঘরে সব কাজ করলো রাত পর্যন্ত, শাড়ি ছেড়ে একদিন ম্যাক্সি তারপরে জিন্স টপ পরলো। তো বলেছিলাম, আমি ভাবলাম মা পরবে, তো দেখি মেয়ে পরে ঘুরে বেড়াচ্ছে সারাদিন। তো ও যে কথাটা এইভাবে রেখেছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, thank you মন্দিরা আমার কথাটা রাখার জন্য। কিন্তু মন্দিরা ইচ্ছাকৃতভাবে মাকে মলেস্ট করছো, ইচ্ছাকৃতভাবে মাকে বিক্রি করছো, আর মার কিচ্ছু করার নেই। মার কোনোদিনই কিছু করার ছিল না। যখন বাবা ছিল তখন তোমার অন্যায় আবদার মেনে নিত, কারণ বাবার আদরের তুমি। মা মেয়েকে শাসন করলে তখন বাবা পেটাতো মাকে। আর এখন মা মেয়ের ছত্রছায়ায় তুমি রয়েছো, মেয়ে তোমার কথা যদি মা না শোনে, তোমাকে যদি কন্টেন্ট বানাতে না দেয়, বাড়ি থেকে বার করে দেবে। সেই জন্য তো, নালে কোনো মেয়ে কোনো মেয়ে মাকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে নাঙ্গা করতে পারে? যদিও প্রথম থেকে তুমিই করেছো তোমার মেয়েকে মাকে নাঙ্গা, কারণ তোমার মার অতীত তুমিই তুলে ধরেছো। হ্যাঁ, তোমার মা হয়তো বলেছে, কিন্তু ফোর্সফুলি তুমিই করেছো। এই হচ্ছে তুমি সন্তান, অ্যাকচুয়ালি মানুষ হয়েছো তো, তুমি মানুষ হয়েছো তো। চলো আজকে তোমাকে বলবো, এরপরে নিশ্চয়ই তোমার মা বলেছিল না বিকিকিনি বিকিনি বলেছিল না যে এরপরে এটা পড়বো, তাহলে এটাও নিশ্চয়ই দেখবে, ভিউজ হবে, কিন্তু ভিউজ হবে, কারণ তুমি চাও তোমাকে নিয়ে controvarsy হোক, কারণ টাইম লাইনে এখন মারু আর তোমার সুর হয়েছে, সেই জন্য তোমাকে টাইম লাইনে আসতে হবে, তোমাকে কন্ট্রোভার্সিতে তোমাকে করতে হবে। ওই যে দিভাই আমাকে কিন্তু ভুলে যাস না, না বলেছিলে না, সেটার প্রমাণ দিয়ে যাচ্ছ। বলেছিলাম তোমার মাকে, তোমার মা বলেছিল জিন্স টপ, না তুমি বলেছিলে এবার জামাই ষষ্ঠীতে জিন্স টপ দেবো, হুম, আর সেই জিন্স টপ মাকে পরে খিল্লি উড়িয়ে দিলে। তোমার মাও তো, বাবা হয়তো এইসব মানত না জন্যই। যাই হোক চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তবে একটা কথা বলবো, নিপার কিন্তু কালকে যে ভিডিওটা দেখলাম, নিপার কিন্তু ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তুমি কালকে ওকে জিন্স টপ পরালে। আর একটা কথাই নিপাকে বলবো, একটা কথাই বলবো, মেরুদণ্ডটাকে সোজা রেখে চলো না। মেয়ের অধীনে থাকতে হয় জন্য, মেয়েরটা খেতে হয় জন্য, মেয়ের বাড়িতে থাকতে হয় জন্য, মেয়ে এখনও পর্যন্ত আজকের দিন পর্যন্ত যে অন্যায় করছে সেই অন্যায়কে এইভাবে প্রশ্রয় দিও না, এইভাবে প্রশ্রয় দিও না। চলো আজকে পুরোটাই মা আর মেয়েকে নিয়ে ভিডিও, চলো নিশ্চয়ই ভালো লাগবে। সবার শেষে একটা সুন্দর খবর দিয়ে যাবো যেটা আমার কমেন্ট বক্সে উঠে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যেমন মা তেমন মেয়ে। না আমি বলছি না, আমি বলছি না, মন্দিরার কমেন্ট বক্সে এসছে কালকে। কারণ মাকে কালকে জিন্স পরিয়ে টাইটেলে লিখে দিয়েছে মাকে আজকে জিন্স পরালাম, কারণ মা গু পাড়িয়ে বাড়িতে ঢুকেছিল সেই জন্য। কেন ম্যাক্সি পরেছিল, তারপরে জিন্স টপ কে পরিয়েছে, ওটাকে কন্টেন্টের জন্য, ওটা কন্টেন্টের জন্য। তোমার চুড়িদার ছিল না, কুর্তি টুর্তি ছিল না, আমি জানি না ওটা পরে এসছে কিনা, কারণ ওখানে স্টপ হয়ে গেছে ভিডিওটা। ওর মার ভিডিওটাও দেখলাম, রান্নাবান্না করলো, তারপরে আর কোনো ভিডিও নেই। তাহলে তোমার চুড়িদার ছিল না, তোমার প্রচুর চুড়িদার কুর্তি তোমার মা পরে। মন্দিরা, মায়েদের সম্মান যেমন সন্তানের সম্মান মায়েদের রাখতে হয়, মা বাবাকে রাখতে হয়, সেরকম বাবা মার সম্মান কিন্তু মায়েদেরই রাখতে হয়। যেখানে নাকি তুমি সেখানে বিগ জিরো। তুমি ইচ্ছাকৃতভাবে কালকে এটা কন্টেন্ট করার জন্য মাকে জিন্সটা পরালে। জিন্স কিন্তু কোনো খারাপ ড্রেস নয়, খারাপ পোশাক নয়। আমি বলেছিলাম, তোমরা বলেছিলে তাই বলেছিল, অবশ্যই পরতে পারে। নিপার যা বডি ল্যাঙ্গুয়েজ, যা বডি, যা ফিগার, অবশ্যই পরতে পারে। তাই বলে তোমার শ্বশুর বাড়িতে না, সেখানে সোমনাথও ঢুকে গেল। হ্যাঁ, সোমনাথের সঙ্গেও পড়তে পারে, কিন্তু বাইরে এই যে তুমি দার্জিলিং বেড়াতে গেছিলে না, সেখানে যদি নিপাকে জিন্স পরাতে কেউ কিচ্ছু বলতো না। কারণ যে কোনো জায়গার মানে একটা পোশাকের নির্দিষ্ট জায়গা আছে একটা বয়স অনুযায়ী। আমি, নিপা এরা সব জিন্স পরতে পারি, কিন্তু জায়গা বিশেষে সেটা সেটা তোমার বাড়িতে নয়। সেটা তুমি খিল্লি উড়িয়েছো কালকে, আর খিল্লি উড়িয়েছো আমি বলেছিলাম তাই। আমি তোমাকে বলেছিলাম, আমি ভেবেছিলাম তোমার মা জিন্স পরবে, তুমি জিন্স পরে ঘুরে বেড়াচ্ছ। মানে কতটা পাগল হয়ে গেছো তোমরা, কতটা ভিউয়ার্সের ভুকা হয়ে গেছো তোমরা, যে আগের দিন তুমি জিন্স পরে সারাদিন কাটিয়ে দিলে বাড়িতে, তারপরের দিন যেহেতু আমি বললাম, তারপরের দিন মাকে জিন্স পরিয়ে দিলে। ভাবতে পারো? অ্যাকচুয়ালি তোমাদের মানও নেই, সম্মানও নেই। তোমরা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে নিজেদেরকে বিক্রি করে দিতে পারো, কারণ তোমাদের মেয়ে ই হচ্ছে পয়সা, মানি। হ্যাঁ, কালকে নিপার বিরুদ্ধে, মনের বিরুদ্ধে তুমি জিন্স পরিয়েছো, মনের বিরুদ্ধে বারবার সে বলছে এটাই প্রথম এটাই শেষ। তাহলে নিপা তোমাকে বলবো, কেন পড়লে, কেন বলতে পারলে না আমি পরবো না, আমি পরবো না অন ক্যামেরায়, অফ ক্যামেরায় বল আমি পড়ছি, অন ক্যামেরায় আমি পরবো না। সেই ক্ষমতা নেই তোমার। এখন তো তোমার বর বকার কেউ নেই যে তোমার বর বকবে মেয়েকে শাসন করলে পরে, তোমার ক্ষমতা নেই এখনও না, এখনও নেই।
কারণ ওই যে রাজকীয় সুখ ভোগ করছো তো, আজকে মন্দিরা যদি বাড়িটা না দিত তাহলে আজকে তোমাকে ওই যে ঘরটা দেখেছিলাম না, ওপরে টিন জঙ্গল, যে ভাড়া বাড়িটা লাস্ট ছিলে, ওইভাবে কষ্ট করতে হতো, জল টেনে নিয়ে আসতে হতো। যদিও আমি লাস্ট ওই বাড়িটাই দেখেছিলাম, কষ্ট করতে হতো। সেটা চিন্তা করেছো যে আজকে সুখ দিয়েছে মেয়ে, সুখে রয়েছি মেয়ের জন্য, তাই মেয়ের সমস্ত অন্যায় মেনে নেবো, আগেও নিয়েছি এখনও নেব। কেন? মেয়ে বড় হয়েছে, কেন শাসন করতে পারো না? আজকে তুমি শাসন করতে পারোনি জন্য আজকে তোমার মেয়েটা এরকম হয়েছে, একদম উচ্ছৃঙ্খল মেয়ে। চারটের সময় স্নান করে, চারটেই পুজো দেয়, খেয়ে দিয়ে স্নান করে, একদম বিশৃঙ্খলা, মানে উচ্ছৃঙ্খল জীবন, বোঝো? উচ্ছৃঙ্খল জীবন। দেখো শুধু তোমাকে ছোট করেনি, ও বেরিয়েছে, বেরিয়ে বলছে চাঁদ সুন্দর না সোমনাথ সুন্দর, কিভাবে কটাক্ষ করছে। এই সুন্দর চাঁদ ফেলেই তো ওই জন্য হনুমানের কাছে দৌড়ে গেছিলে। আমরা, তুমি তুলবে আমরা বলবো। কিভাবে সোমনাথ লজ্জা পাচ্ছে, সোমনাথ মুখ ঢুকে বলছে কালো কালো, আমি কালো। আর ও সমানে বলছে দেখো তো ওই চাঁদটার থেকে কোনটা সুন্দর বেশি। খিল্লি উড়াতে খুব ভালো লাগে বলো, সে স্বামী হোক, মা হোক, বাবা হোক, প্রচণ্ড ভালো লাগে খিল্লি উড়াতে না? তোমার জীবনটাই তো খিল্লির পাস্ত হয়ে গেছে। তুমি এমন কোনো কাজ করো না, কারণ তোমার একটা একটা অন্ধকার অতীত আছে। কথা প্রসঙ্গে উঠে আসে, দেখো প্রত্যেকের কারুর ভিডিও করতে গেলেই কাউকে নিয়ে কোনো কথা, কোনো পরকীয়া, কোনো কথা উঠতে গেলেই কিন্তু তুমি চলে আসো, তুমি টিনু এরা চলে আসো, কারণ তোমরা করে রেখেছো, এমন এমন কাজ করে রেখেছো, কাউকে নিয়ে ভিডিও করতে গেলেই তোমাদের উদাহরণ চলে আসে, আবার সেটাকে জিইয়ে রাখার চেষ্টা করছো তোমরা, চেষ্টা করছো। মাকে জিন্স পরিয়ে কি প্রমাণ করতে চাইলে, কি মডার্ন কি প্রমাণ করতে চাইলে? তোমার ওই পুরনো একটা জিন্স পরিয়ে জামাইও ঢুকে গেল, কি প্রমাণ করতে চাইলে? পড়াতে পারতে টপ। তো আমি তোমাকে বলে গেছিলাম যে মাকে জিন্স পরিও, হুম, আমি তোমাকে বলে যাচ্ছি, মা বলেছিল না বিকিনি পরবো, এরপর বিকিনিটা পরিও, এবার হেভি ভিউজ হবে, বিশ্বাস করো প্রচুর ভিউজ হবে, ভালো ভিউজ টানতে পারবে, বিকিনি পরিয়ে দিও। বলাতে বাধ্য করছো, আর তুমি জানো যে এই ধরনের টাইটেল দিলে আমরা তোমাকে নিয়ে ভিডিও করব, আর তুমি চর্চায় থাকতে ভালোবাসো, আর বুঝে গেছো চর্চায় না থাকলে ভিউজ হবে না, ভিউজ হবে না, বুঝতে পেরেছো? তাই তুমি কালকে মাকে জিন্স পরিয়েছো। সত্যি আমি আমি ভিডিও দেখেছি, মানে চালিয়ে রেখে কাজ করেছি, দেখেছি, শুনেছি, বা শুনেছি তোমার মা বলছে এটাই প্রথম এটাই লাস্ট, সব শুনেছি, কিন্তু বুঝতেই পারিনি যে তুমি ওটাকে, আমার ভিডিওটাকে, মানে আমার বলা কথাটাকে টেক্কা দিয়েছো, ওটাকে প্রমাণ করিয়েছো, মাকে জিন্স পরিয়েছো। ভদ্র জীবনযাপন করে দেখাও না, ভালো জীবনযাপন করে দেখাও না, মেয়েটাকে একটু সময় দাও না। আমরা বুঝি তোমার কর্মজীবনে এতই তুমি ব্যস্ত, মেয়েটাকে আঁকার দিদিমণি, নাচের দিদিমণি, পড়াশোনার দিদিমণি, মানে টিচার, লেখাপড়ার টিচার দিয়ে বড় করছো, মেয়েটাকে একটু সময় দাও। মায়ের সন্তানদের প্রথম টিচার হয় মা, সেখানে কখনো দেখি না যে মেয়েটাকে নিয়ে একটু কাছে বসছো, একটু তোমাদের সবই তো ওপেন, কখনো দেখি না মেয়েটাকে নিয়ে বই নিয়ে একটু বসছো। পয়সা থাকলে এই টিচার দিয়েই সব হয়ে যায়, সব হয়ে যায় না। মেয়েটা কিন্তু বড় হচ্ছে তোমাকে দেখে, তোমাকে দেখে, যেমন তুমি তোমার মাকে দেখে বড় হয়েছো, মার প্রতিচ্ছবি হয়ে গেছো, পরবর্তীতে মা যা করেছে তাই করেছো, মেয়েটাও কিন্তু বড় হচ্ছে। বারবার বলে যাচ্ছি, মেয়েরা কিন্তু, সন্তান কিন্তু মাকে দেখে বড় হয়, মাকে দেখে বড় হয়। এমন কিছু করো না। কালকে তোমার কমেন্ট বক্সে দেখেছি, কমেন্ট বক্সে অনেক কথা উঠে এসছে, অনেক কথা, যদিও এগুলো তোমার কাছে নস্যি, কারণ এর থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা তুমি হজম করেছো, তুমি হজম করেছো, আর তোমার হজম করার ক্ষমতা আছে, তোমার হজম করার ক্ষমতা আছে। এবার বলি তোমার কালকে বাজারের ভিডিওটা, কারণ দুবার দেখেছি, বাজার যারা ভিডিওটা করছিলে না, মনে পড়ছিল তোমার হয়তো স্মৃতিতে কিছু নেই, কিন্তু তোমার ভিডিও দেখে আমার দাদার কথা, তোমার বাবার কথা মনে পড়ছিল। হ্যাঁ, তোমার মা আবার বলবে ওই যে উনি রেখে গেছে না বুনু, বোন, হ্যাঁ বোন তো, বোন, দাদা বলে ডাকতাম। তুমি যখন মাছ নিয়ে এসে ভাগ করছিলে, ভাগে ভাগে রেখেছিলে না, সেই দিনটার কথা মনে পড়ছিল। অনেক দিন বাদে বাজারে গেছো এবং মনে পড়ছিল বাবার সাথে বাজারে যেতে এবং এসে ভাগ করতে, খুব মনে পড়ছিল সেদিনকের কথা। সেই তোমার কালকের ভিডিওটা দেখে খুব বাবার, তোমার বাবার কথা খুব মনে পড়ছিল। দেখো তোমার কমেন্ট বক্সে লেখা, যেমন মা তেমন তার মেয়ে, জামাতে একটু জামাইকে একটু সম্মান করতে পারো, ছি জামাইয়ের বাড়িতে এসে জিন্স পরেছে কাকিমা। ওদের ওইসব কোনো ব্যাপারই নেই, ওদের মান সম্মানই নেই, ওরা বোঝেই না, ওরা স্থান কাল পাত্র বোঝেই না। ওরা বোঝে কতটা নোংরামি করতে পারবো, কতটা এই অর্থে নোংরামি মানে কতটা খিল্লি করতে পারবো, সেই খিল্লি করে কতটা ভিউজ হবে। এখন ইউটিউব তো তাই হয়ে গেছে, একজন স্বামী বিক্রি করছে, একজন বিয়েটাকে নাটক করে তুলেছে, বিবাহিত জীবনটাকে, আর মন্দিরা তো একদম একদম পরকীয়ার একদম নায়িকা হয়ে গিয়ে এখন সুন্দর সংসার করছে, কিন্তু তার মধ্যেও খিল্লি উড়াচ্ছে, তার মধ্যেও খিল্লি উড়াচ্ছে। এর আগের দিনও মাকে নিয়ে খিল্লি উড়িয়ে দিল, মাকে সামনে রেখে তোমাকে জিন্স টপ দেবো এরকম একটা বলে খিল্লি উড়িয়ে দিল। ও তো মানে বাপ যখন, বাবা যখন ছিল বাবাকেও বিক্রি করেছে, মাকে দিনের পর দিন বিক্রি করছে। এক এতটুকু বুঝতে পারছে না যে মায়ের একটা অতীত আছে, কিছু হলে পরেই মায়ের অতীতটা উঠে আসবে। মা এখন উইড্রো একটা মানুষ, মাকে সব কিছুতে মানায় না, যেহেতু তার একটা অতীত আছে, অতএব মায়ের সম্মানটাকে আমাকেই ধরে রাখতে হবে। নিপা যতই চেষ্টা করুক না কেন নিজের সম্মানটাকে ধরে রাখার জন্য, মেয়ে খুলে টুলে দেবে, একদম নাঙ্গা করে দেবে। এই হচ্ছে মেয়ে, ভিউজের দরকার তো।
আর সেই জন্যই তোমার কমেন্ট বক্সে এসছে, দাদুর কাছে এসব তো হতো না, তাই পালিয়ে গেছিলো। কেন শুনবে মন্দিরা? তোমার জন্য তোমার মা এই খিল্লির পাত্র হবে কেন? সুন্দর ভিডিও দিচ্ছে, সাধারণ একদম ব্লগিং দিচ্ছে, উনিও কথাবার্তার ই নেই, তবুও সুন্দর ভিডিও দিচ্ছে। কি চাইছো উনি ব্লগিং করা বন্ধ করে দিক? করে দিক, কারণ উনি কন্ট্রোভার্সি নিতে পারেন না, নিতে পারেন না। আজকে তোমার কমেন্ট বক্সে কেন ওনাকে নিয়ে খিল্লি উঠবে? কেন এই কথাগুলো আসবে যে দাদু থাকতে এগুলো করতে দেয়নি তাই উনি পালিয়ে গেছে? কেন করতে করবে? আমি নিপাকে সাপোর্ট করে কথা বলছি না, যেটা বাস্তব সেটা বলছি, যেটা বাস্তব। যেমন ওর কালকের ভিডিও দেখেছি, ও বেসিনে ঠাকুরের বাসন মেজেছে, যে বেসিনে নাকি ওর এটোকাটা মাজে, আমার মনে হলো তাই, যেটা আমার ভালো লাগেনি। যে যে বেসিনে বাসন মাজে সেই বেসিনেই, কারণ ও খুব মানে মেনে চলে, ওটা আমার ভালো লাগেনি, কিন্তু কথা প্রসঙ্গে উঠলো তাই বললাম। আর এত গরম গরম করো না, এত গরম গরম করো না, একটু চিন্তা করো যে আজকে মন্দিরা মন্দিরা ভবনে যদি জায়গা না দিত কি পরিস্থিতি হতো তোমার, কিভাবে তোমার জীবন কাটতো। এগুলো একটু বুঝে চলো, বুঝে চলো। এই দেখো আবার একজন বলে গেছে, শুধু মা না শাশুড়িকেও একদিন ট্রাই করো, ও সব পারে, ও সব পারে। আর সত্যি কথা ভগবান জুটিয়েও দিয়েছে, ও শ্বশুর শাশুড়িও ভীষণ ভালো মানুষ, নাহলে অন্য কোনো ফ্যামিলিতে ও চান্স পেত না। সত্যি ওর শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো, ভীষণ ভালো, সেই জন্য ওই জন্য বলেছে মাকে পড়ালে এবার শাশুড়িকে একদিন পড়িয়ে দাও, পড়িয়ে দিতে পারে, কিন্তু শাশুড়ির শরীর তো ভারী, হয়তো সেটা পড়বে না, অন্যরকমভাবে খিল্লি উড়িয়ে দেবে। দেখো তোমার জন্য তোমার মা এই এই কমেন্টের শিকার হয়েছে, কিন্তু তোমার মা কি ইচ্ছাকৃতভাবে পড়েছে? আপত্তি সত্ত্বেও পড়েছে। তোমার মায়ে মা কি বুড়ো এজে এসে ভীমরতি হয়েছে? এই এজে এসে উনার জিন্স পরার শখ হয়েছে মা গো? কেন এই কমেন্টগুলো তোমার মা ডিজার্ভ করে? কারণ তোমার মা কালকে পড়তে যায়। আর নিপা তোমাকে বলছি, তোমাকে বলছি শক্ত হাতে এখনও এখনও শাসন করো। মেয়ে যা বললো তাতেই রাজি হয়ে গেলে, মেয়ে যা করতে বললো তাই করে ফেললে। সোশ্যাল মিডিয়াতে বন্ধ করো এগুলো, বন্ধ করো, বুঝতে পেরেছো? তোমার বিছানায় বসে খাওয়া বললো, কি যেন মোমো খাবে বললো, খেয়ে নিল বসে, যে কেউ গিয়ে। বন্ধ করো এগুলো, স্পর্ধা দেখাও, সত্যিটা বলা স্পর্ধা দেখাও। মেয়েরটা খাও বলে মেয়ের অধীনে আছো জন্য মেয়ের অন্যায়গুলো এর আগে মেনে নিয়েছো নিয়েছো এখনও এখনও মেনে নেবে? যাই হোক, আজকে এইটুকুই বলার ছিল যে এমন কিছু করো না, আর যদি করোই তাহলে ওই যে বিকিনি পরাও, আমি বলে গেলাম, আমি বলেছিলাম জন্য তো পড়িয়েছো, বলে গেলাম। যাই হোক, এইটুকুই তোমাদের জন্য ছিল আজকে।
সত্যি কথাই কালকে রাত্রিবেলা ভিডিওটা যখন আবার দেখছি তখন ভাবছি সত্যি কথাই। তো আজকে তোমাদের বলেছিলাম আরও একটা কথা বলবো। কালকে আমার কমেন্ট বক্সে একটা উঠে এসছে কথা যে আমাদের সু নাকি আবার গাড়ি কিনছে, গাড়ি বুক করেছে। জানি না সত্যি, এখন সব কিছুই মনে হয় সব কিছুই ঠিক। বলে গেছিলাম যে ও ফ্ল্যাট নিচ্ছে, হ্যাঁ বলে গেছিলাম রানাঘাটে, কিন্তু ফ্ল্যাট নিয়েছে মসলন্দপুরে। তো এখনও শোনা যাচ্ছে মসলন্দপুর। তো যাই হোক, ও যখন ই দেখায়নি তোমার, ও যখন এখনও দেখায়নি, তা একটা কথা বলি, অনেক কথা, অনেক ভিডিও, অনেক কিছু, অনেক জায়গায় অনেক কথা হচ্ছে। কালকে ভিডিওতে হঠাৎ করে সে প্রচণ্ড গরম লেগেছে জন্য এসি কিনতে চলে গেছে। দেখো কিছু কিছু কথা যখন আমরা ভিডিও করি না, তারপরেও কিছু কথা রয়ে যায় যেগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে। কারণ দেখো কার্ডে প্রচুর জিনিস কিনি, মানে ওই এই কার্ডে, মানে আমার আমার বাজাজ কার্ড, আমার হাজব্যান্ডের প্রচুর জিনিস কিনি। তো যখন শুয়ে শুয়ে চিন্তা করছিলাম না যে ও বলে দিল এসি কিনতে, কারণ আমাকে অনেকে কমেন্ট করেছে দিদিভাই দিনের দিন ডেলিভারি দিয়ে দেয়, কিন্তু তোমাদের কালকের ভিডিওতেই বলেছি যে আমি যতগুলো জিনিস কিনেছি, মানে এসি তিনটে এসি কিনেছি আমার হাত দিয়ে এসছে, কিন্তু ওটা পরের দিন আমাকে পরের একদিন বাদে বা সার্ভিসিং দিয়েছে, তার যাই হোক। সেক্ষেত্রে কালকে রাতে আমি শুয়ে শুয়ে ভাবছিলাম যে সু বলল পাঁচ চারতলায় প্রচণ্ড গরম লাগছে, ওই যে ফারুক মারিয়াকে বলছিল যে প্রচণ্ড গরম লাগছে, তাই চিন্তা করেছি যে যে যাকে নিয়ে যাব তাকে এত ভালোবাসি, তাকে কষ্ট দিতে পারবো না, তার কিছু হয়ে গেলে তাকে দুবার দিয়ে মানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পাবলিকের কাছে ধরা পড়ায় আবার রেখে দিয়েছে। দুই দুবার, মানে ওই শেরুকে দুই দুবার দিয়ে দেওয়ার কায়দা করে বিদায় করার চেষ্টা করেছিল, এত ভালোবাসে, কিন্তু পাবলিক যেহেতু ধরে ফেলেছিল তাই আর দিতে পারেনি। তো তার জন্য একটা এসি কিনতে হয়েছে, তার জন্য তার জন্য একটা এসি কিনতে হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি ইএমআই কেনে, ধরে নিলাম ক্যাশে না, ও বলেছে ইএমআই কিনেছি, তাহলে প্রসঙ্গত যদি ইএমআই কেনে তাহলে ইএমআই করতে গেলে ইয়ে মানে বাজাজ কার্ড বা যে কোনো কার্ডে, আমি জানি না আমার বাজাজ কার্ড আছে জন্য বারবার বাজাজ কার্ডের কথা বলছি, যে কোনো কার্ডে ইএমআই যদি জিনিস কিনতে হয় তাহলে কিছু ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, নয়তো ভোটার কার্ড, ছবি, আরও কী কী যেন লাগে। আমি যাই তো দেখি আমার হাজব্যান্ডের এগুলো লাগে, ফোন করে যাই, বলে দেয় এগুলো কিন্তু নিয়ে আসবেন। তো এইগুলো তো লাগে কার্ডে কি জিনিস কিনতে গেলে, ইএমআই জিনিস কিনতে গেলে কিছু ডকুমেন্টস লাগে। তা সেই ডকুমেন্টসগুলো কি ও সঙ্গে করেই নিয়ে গেছিলো? ওকে বুঝেই গেছিলো চারতলায় উঠলেই আজকে প্রচণ্ড গরম লাগবে আর সঙ্গে সঙ্গে আমি এসি কিনতে যাব? দেখো ওই ফেলে রেখে যায় কিছু ক্লু, এবং তখন আমরা তখন তৎক্ষণাৎ না বললেও পরে এগুলো চিন্তা করি, তাহলে ও ডকুমেন্টসগুলো কোথায় পেলো?
শু একটু বলো তো, তুমি তোমার ডকুমেন্টসগুলো কোথায় পেলে, কি করে ইএমআইতে তুমি এসিটা কিনলে? তুমি তো উইদাউট প্রিপারেশনে গেছিলে, উইদাউট প্রিপারেশনে গিয়ে হঠাৎ করে তোমার গরম লেগেছে, সেই জন্য তুমি মাকে নিয়ে চলে গেছো এসি কিনতে। এবং এসি কি এসি কিনেছো ওটা ব্লার করে রেখেছো, যদিও দেখে নিয়েছি। তো যাই হোক, তো কি করে কিনলে? বলেছো বাজাজ কার্ডে কিনেছি, সরি তুমি ইএমআইতে কিনেছি। ইএমআইতে কিনলে ডকুমেন্টস লাগে, একটু বলো প্লিজ। মিথ্যে আর কত বলবে, কত ঢাকবে? মারুকে যে কালকে শিখিয়ে পড়িয়ে তারপরে ফোনটা পরে করেছিলে, সেটা সবাই বুঝে গেছে যে প্রথমে একটা কল করে মারুকে শিখিয়ে নিয়েছিলে, শিখিয়ে নেওয়ার পরে পরের কলটা ই হয়েছে, পরের কলটা রেকর্ড হয়েছে এবং সেটা মানে বলে যে আমি কিন্তু এই কলটা ছাড়বো, রিভিল করব, ঠিক আছে? কোনোটা ধোপে টিকছে না, কোনো কিছু ধোপে টিকছে না, সবটা সবার কাছে ওপেন হয়ে যাচ্ছে, সত্যিটা চলে আসছে সামনে, সত্যিটা চলে আসছে। তা শুনলাম কার বুক করেছে, আমার কমেন্ট বক্সে আছে, গিয়ে দেখে এসো। ও নাকি কার বুক করেছে, নিতেই পারে। কুড়ি লাখ টাকা যদি ঠিকঠাক হয়, তার সাথে এত ভিউজ, ভিউজের টাকা রয়েছে, তাহলে গাড়ি না বুক করার কিছু নেই। সেটাও হয়তো ইএমআইতেই কিনবে, কারণ ইয়ে গাড়ি ক্যাশ টাকায় খুব কম লোকই কেনে, ইএমআইতেই কেনে, হয়তো সেটাও ইএমআইতে কিনবে। আর এদিকে ব্র্যান্ড প্রমোশন করবে, কারণ প্রমোশনের রাজা এখন ওর হাতে, রানী অন্যদিকে চলে গেছে, অন্য জায়গায় ই করতে গেছে, আর রাজা একা বসে রয়েছে। এই রাজার রাজত্বে এখন সু হয়তো সেই ব্র্যান্ড প্রমোশনগুলো করবে, যেটা করতে করেছিল টিনু, দেখেছিলাম সেই জায়গাটা ব্ল্যাঙ্ক, ব্র্যান্ড প্রমোশন করবে, লাখ লাখ টাকা কামাবে। আর বলে দিয়েছে কয় টাকায় কটা ব্র্যান্ডে কীভাবে টাকা হয়, ফোকলা তো বলে দিয়েছে। সেই ব্র্যান্ড প্রমোশন করবে, তার সাথে গাড়ির ইএমআই, ফ্ল্যাটের ইএমআই, এসি ফ্ল্যাটের ভাড়া, এসির ইএমআই, এগুলো চালিয়ে নেবে, কোনো ব্যাপার না, এগুলো চলতেই থাকবে, তাই তো? এই প্ল্যান করেই তো, নালে কি কিসের উপর ডিপেন্ড করে এসির ইএমআই চলবে, ফ্ল্যাটের ভাড়া চলবে, একটু বলো তো। গাড়ি তো এখনও আসেনি, দেখিনি, তাই বলে দিলাম। কিসের উপর ডিপেন্ড করে এই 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 টাকাগুলো চলবে? কতদিন আর বেচা, এই বেচা কেনা কতদিন চলবে? মনে হয় না বেশি দিন আর চলবে। আমাকে একজন বলছে ভালোই তো ওকে নিয়ে কন্টেন্ট, একশো বার ও কন্টেন্ট দিচ্ছেই তো আমাদের ভিডিও করার জন্য। ও এই যে কন্টেন্টগুলো শু দিচ্ছে না, ও ইচ্ছাকৃতই দিচ্ছে, যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও করে। যেমন যে মন্দিরা কালকে টাইটেলে খেলে দিয়ে গেছে, মাকে জিন্স প্যান্ট পরালাম, ইচ্ছাকৃতই দিয়ে গেছে, কারণ এর আগের দিন আমি বলেছিলাম এরা ইচ্ছাকৃতভাবেই, এরা কন্ট্রোভার্সি চায় জন্যই এরা এই ধরনের ভিডিও করে, এই ধরনের খিল্লি ওড়ায়। ওরা তো চায়, আর সেই ওদের চাওয়াটাকে আমরা মেটাতে আসি। বোঝাতে পারলাম? তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো সকালের প্রথম ভিডিওটা। এরপরে সবার ভিডিও আসবে, ভিডিও দেখবো, ভিডিও থেকে ভিডিও করবো। আমরা তো বসেই আছি এই জন্য, ওরা কন্টেন্ট দেবে, আমরা কন্টেন্ট করব, আমরা কন্টেন্ট করব। তো চলো আজকে পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।